গাজায় কোনো দু'র্ভি'ক্ষ নেই, এমন দাবি করছেন অর্ধেক ইসরায়েলি নাগরিক। সম্প্রতি ইসরায়েলের একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম মারিভে প্রকাশিত এক জরিপে দেখা গেছে, সাতচল্লিশ শতাংশ ইসরায়েলি মনে করেন গাজায় কোনো দু'র্ভি'ক্ষ নেই। জরিপটি পরিচালনা করেছে গবেষণা সংস্থা লাজার রিসার্চ। এতে অংশ নেওয়া অনেকেই গাজায় চলমান মানবিক পরিস্থিতিকে ভিন্নভাবে দেখছেন। জরিপে আরও দেখা যায়, একচল্লিশ শতাংশ ইসরায়েলি স্বীকার করেছেন গাজায় মানবিক সংকট চলছে, তবে তাদের মধ্যেও মতবিরোধ রয়েছে। তেইশ শতাংশ এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, আর আঠারো শতাংশ বলেছেন তারা এতে উদ্বিগ্ন নন। অন্যদিকে জাতিসংঘ, ইউনিসেফ এবং বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি জানিয়েছে, গাজায় পরিস্থিতি দ্রুত দুর্ভিক্ষের দিকে এগিয়ে যাচ্ছে। ইউনিসেফের উপমহাপরিচালক টেড চাইবান জানান, গাজায় এখন দুটি দু'র্ভি'ক্ষ সূচক পূরণ হয়েছে। একদিকে দীর্ঘদিনের খাদ্য সংকট, অপরদিকে মারাত্মক অপুষ্টি। গাজা শহরে প্রতি তিনজনের একজন মানুষ দিনে এক বেলা খাবার পাচ্ছেন না এবং তিন লাখ বিশ হাজার শিশু চরম ঝুঁকির মধ্যে রয়েছে বলে জানিয়েছে ইউনিসেফ। জাতিসংঘ ও ডাব্লিউএফপি এর তথ্য মতে, উত্তর গাজায় শিশু মৃত্যুহার আশঙ্কাজনক হারে বাড়ছে। জরিপের ফলাফল প্রকাশের পর প্যারিস, মারাকেশ এবং নিউ ইয়র্কে বিক্ষোভ হয়েছে। শান্তিপূর্ণ এসব সমাবেশে গাজায় সাহায্য পাঠাতে বাধা তুলে নেওয়ার আহ্বান জানানো হয়। বিভিন্ন দেশের সচেতন মানুষ মানবতার পক্ষে রাস্তায় দাঁড়িয়ে সংহতি প্রকাশ করছেন গাজাবাসীর পক্ষে। এই সংকট আমাদের সামনে একটি প্রশ্ন তুলে ধরে, আমরা কি মানবিক দৃষ্টিতে তথ্যকে দেখছি, নাকি রাজনৈতিক মতামতের উপরে নির্ভর করছি? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে পারেন।